শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি খুব ভালো থেকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ জমা, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের ভিতরে গুমড়ে গুমড়ে মরছে। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা, আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছরের এক কিশোরীর মন ভেঙে দিয়েছো। তার সব স্বপ্ন তুমি ঘুরিয়ে দিয়েছিল অবহেলায়, সংসার জীবন বানিয়ে দিয়েছো তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায়। সবসময় গরিবের মেয়ে বলেই অবহেলা অবজ্ঞা করেছ, অথচ এই আমাকে দেখে শুনে তোমার ছেলের বউ করে এনেছিলে। তোমার সব প্রয়োজন, তবুও এই অকর্ম আমাকেই লাগতো। তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা প্রকাশ করোনি কখনো। তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়টাও একটা মেয়েকে ছাড় দেওনি। আমার গর্ভকালীন সময়টা তুমি দিয়েছো আমার বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে নিয়েছিলে, আর তোমার ছেলে ছিল নির্বাক, যা মনে করলে এখন আমার রুহু কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীতের কথা আমি ইহজন্মেও বলতে পারবো না। জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই মাথায় ঘুরতো শুধু। আমার কাছে শিয়ালের আঙুল ফল হয়ে রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা। অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করে নিতে পারেনি, পাছে তোমার ভালোবাসা যদি কম পড়ে। তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, সে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধু মাতৃভক্ত ছেলে হয়েই থাকে। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতেও সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি, বরং এখনো তোমার কথা মনে করে খুবই কাঁদে, প্রতি কথাই তোমায় মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি শুনবে না মা? শোনো তবে, আমি ভালো আছি, আমি ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এই কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সব থেকে ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পরে আমি তোমার মৃত্যুর পর কয়েকদিন পরেই আমি জবটা ছেড়ে দিয়েছি। তোমার মৃত্যুর বছর খানেক পরেই আমার একটা ছেলে হয়েছে। সব থেকে অবাক করা বিষয় কি জানো? আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা? আমি ওর ছেলে মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক ভুলকে ভুল বলা শিখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো, যাতে করে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য আশীর্বাদ করো মা, আমি যেন আমার উদ্দেশ্য সফল হতে পারি। অবশেষে এটাই বলবো, তুমি খুব ভালো থেকো মা, আমার কথা ভেবো না মা, তুমি না আমিও ভালো থাকবো।
এখন আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নিতে পারি, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়াতে পারি। তিন বেলা বঞ্চনা আর খেতে হয় না আমাকে। তুমি না কারাগারের এক কয়েদি পেয়েছি। বিশ্বাস করো মা, তুমি বেঁচে থাকতে তুমি আমার সাথে যা যা করেছো আজ পর্যন্ত আমি কাউকে কিচ্ছুটি বলিনি। বলবে বা কেন, তোমাকে তো আমি নিজের মা মনে করতাম। জানো মা, তোমার করা সেই পুরনো অপরাধের কথাগুলো মনে পড়লে এখনো আমি স্বপ্নে তো কেঁপে উঠি। কতটা নিষ্ঠুরভাবে তুমি আমাকে যন্ত্রণা দিয়েছো। এতক্ষণ যে কথাগুলো শুনলেন, এই কথাগুলো একটা আপুর লেখা ছিল তার শাশুড়িকে নিয়ে। আমাদের সমাজে এখনো এমন হাজার হাজার শ্বশুর শাশুড়ি আছে যারা পরের বাড়ির মেয়েকে নিজের মেয়ে বলে মনেই করতে পারে না। অনেক শ্বশুর শাশুড়িরা তো ছেলের বউকে শারীরিক মানসিক অত্যাচার করে। এই গল্পটা থেকে শাশুড়ি বলেন আর স্বামী বলেন, এতটুকু শিক্ষা নিতেই পারেন। তাই ছেলের বউদের সাথে বা বউদের সাথে এমন কোনো ব্যবহার করবেন না যাতে করে আপনার মৃত্যুর পরও আপনার কবরের সামনে দাঁড়িয়ে সে অভিযোগ করতে পারে। তাই তাদের সাথে ভালো ব্যবহার করুন, এপারে না শুধু ওপারেও শান্তিতে থাকবেন।